নিজের মূল্য ভুলে যাবেন না। একবার একজন মোটিভেশনাল স্পিকার একটি সেমিনারে এসে সবার উদ্দেশ্যে তার বক্তব্য শেষ করলেন। তারপর পকেট থেকে পঞ্চাশ ডলারের একটি নোট হাতে নিয়ে বললেন, এই নোটটি তিনি এখানে উপস্থিত যে কোনো একজনকে দিতে চান। কেউ নিতে আগ্রহী কিনা জানতে চান। সভাকক্ষের প্রায় সবাই হাত তুলে নিতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করল। এবার তিনি বললেন, একটু অপেক্ষা করুন, কিছু কাজ বাকি আছে আমার। এরপর সেই বক্তা নোটটি হাতের মুঠোয় নিয়ে চাপ দিয়ে কুঁচকে ফেললেন। তারপর জনতার উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন, এখনও কি আপনারা নিতে চান? আগের মতো প্রায় সবাই ই হাত তুলল। তারপর সে স্পিকারটি নোটটি ফ্লোরে ফেলে তার উপর তার উপর দাঁড়িয়ে নোটটিতে ধুলা লাগালেন। এবার কেউ নিতে চায় কিনা জানতে চাইলে আগের মতোই সবাই নিতে আগ্রহ প্রকাশ করল। তারপর বক্তাটি জানতে চান, নোটটি তো কুচকানো এবং ময়লা, তাও আপনারা নিতে আগ্রহী কেন? তখন জনতা উত্তর দেয়, টাকা ময়লা বা কুচকানো হলেও এর দাম কমে যায় না। তখন স্পিকার বললেন, মানুষের জীবন এর চেয়ে বেশি মূল্যবান। জীবনে হয়তো ঝড়ঝাপটা, খারাপ সময় আসতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই নিজের মূল্য ভুলে গেলে চলবে না। নীতিক থাক, মানুষের জীবন খুবই মূল্যবান এবং সেটি প্রতিটি অবস্থাতেই মূল্যবান। এমন শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নিজের বাবা মাকে ভালোবাসুন, প্রতিবেশীদের সাথে সদয় আচরণ করুন।